বাবা মায়েদের একটি সাধারণ অভিযোগ থাকে সবসময়ই যে আমার সন্তান পড়তে চায় না অথবা তার পড়ালেখার মনোযোগ নাই। কিন্তু আমরা বিশেষজ্ঞ হিসেবে বাবা মাকে বলে থাকি, আসলে পড়ালেখার ভেতরে যদি আনন্দ যুক্ত না থাকে, পড়ালেখার ভেতরে যদি আগ্রহ তৈরি করার মতো উদ্দীপক আমরা দিতে না পারি, তাহলে শিশু কিন্তু পড়ালেখা করতে চাইবে না। তাই যদি পড়ালেখায় মনোযোগ আনতে হয় তাহলে শিশুর প্রতি মনোনিবেশ করার আগে পড়ার বিষয়বস্তুর প্রতি এবং যিনি পড়াচ্ছেন সেই শিক্ষকের প্রতি, যেই প্রতিষ্ঠানের শিক্ষক শিশুটি পড়ছে সেই প্রতিষ্ঠানের প্রতি আমাদের মনোযোগ বাড়াতে হবে। সেই প্রতিষ্ঠান কি যথেষ্ট আনন্দ, যথেষ্ট আগ্রহ তৈরি করতে পেরেছে কিনা, শিক্ষক কি যথেষ্ট আগ্রহের সাথে সন্তানের মধ্যে পড়াকে বুঝিয়ে দিচ্ছেন কিনা, এবং যেই পড়ার কন্টেন্ট, যেই বইটি সে পড়ছে তার পাঠ্যপুস্তক, তার ভিতরে কি যথেষ্ট আগ্রহ আছে কিনা, তার ভিতরে কি যথেষ্ট আনন্দ আছে কিনা। ফলে আমরা যদি দেখি শিশুর পড়ালেখায় মনোযোগ নাই, তখন তার পাঠ্যক্রমকে আমরা কিভাবে আনন্দদায়ক করব, তার শিক্ষা পদ্ধতিকে কিভাবে আনন্দদায়ক করব, তার শিক্ষককে তার কিভাবে পাঠদান প্রক্রিয়াকে পরিবর্তন করব এবং তার শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা কিভাবে পরিবর্তন করব, সেটার দিকে বেশি মনোযোগী হতে হবে। কিন্তু এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। আমরা যদি আমাদের নিজেদের সন্তানদেরকে বাড়িতে পড়ায় মনোযোগ আনতে চাই, তাহলে সব সময় তাকে পড়ার জন্য বলা যাবে না, তাকে পড়ার পাশাপাশি অবসর, বিনোদন, খেলাধুলা এগুলোর সুযোগ দিতে হবে। একদিকে যেমনি আউটডোর গেমসের প্রতি তাকে উৎসাহিত করতে হবে, পাশাপাশি সে যদি ভিডিও গেম খেলে সেটাকেও একদম নিষেধ করা যাবে না, কিন্তু পরিমিত পরিমাণে তাকে সেইগুলো খেলতে হবে। Mobile, video game, laptop, computer সব কিছু কিন্তু শিশুর জন্য অতি জরুরি, কিন্তু মনে রাখতে হবে এটির প্রতি যেন শিশু আসক্ত হয়ে না যায়, এটির প্রতি যেন সে সারাদিন ব্যস্ত না থাকে। ফলে সব কিছুকে নিয়ে শিশুকে যদি আমরা একটা রুটিন তৈরি করতে পারি এবং শিশুর পড়ালেখাকে যদি তার জীবনের একটি অংশ হিসেবে আমরা তুলে দিতে পারি, যে তার জন্য এটি কোনো চাপ নয়, এটি কোনো বার্ডেন নয়, এটিকে নিয়ে কোনো টার্গেট তৈরি করা যাবে না, তোমাকে জিপিএ ফাইভ পেতে হবে, তোমাকে খুব ভালো রেজাল্ট করতে হবে, তাহলে কিন্তু তার মধ্যে পড়ালেখাটা একটা চাপ হিসাবে থাকবে। আমরা বলবো আনন্দের সাথে কিভাবে শিশু শিক্ষা গ্রহণ করতে পারে, যদি সেই পরিবেশ আমরা তৈরি করতে পারি, তাহলেই কিন্তু শিশুর পড়ালেখার প্রতি মনোযোগ ফিরে আসবে।